নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো কি করে সঠিক পদ্ধতিতে ইলিশ মাছ ভাজা করতে হয়। বর্ষাকাল, ইলিশ এসে গেছে বাজারে, তো বাঙালির প্লেটে ইলিশ তো অবশ্যই থাকবে। আর সেই ইলিশটা নানা রকমভাবে খাওয়া হলেও ইলিশের একটা পিস অন্তত ভাজা খেতেই হবে। ইলিশ মাছ খুব নরম প্রকৃতির মাছ, এই মাছটা ভাজা করতে হবে খুব সাবধানে, একটু এদিক ওদিক হয়ে গেলেই ভেঙে যেতে পারে। সেই জন্যই আমি এইভাবে শিখিয়ে দিচ্ছি যে যাতে তোমাদের মাছ ভাজা একদম গোটা গোটা থাকে। প্রথমে ইলিশ মাছে একটু নুন মাখিয়ে নিতে হবে। মনে রাখবে ইলিশ মাছ নিজে খুব টেস্টি, এটাতে কিন্তু কোনো হলুদ মাখানো হবে না, নুন মাখানো হবে, সামান্য পরিমাণ নুন মাখিয়ে ফ্রাইং প্যানে তেলটা দেবে। 5 পিস মাছের জন্য 5 চামচ তেল, মানে 5 টেবিল স্পুন সর্ষের তেল। বেশ তেলটা গরম হবে, ধোঁয়া বেরোবে, তখন মাছটা দিয়ে দিতে হবে। এইভাবে দেখো আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছ খুব হালকা হাতে নাড়াতে হবে, কারণ আমি আবার বলছি ইলিশ মাছ খুব নরম মাছ, খুব সাবধানে মাছ ভাজাটা করতে হয়, নাহলে মাছটা সুন্দর করে ভাজা করা যায় না, আর মাছ ভাজা সুন্দর দেখতে না হলে খেতেও ভালো লাগবে না। এইভাবে আমি মাছগুলো দিয়ে দিলাম, ফ্রাইং প্যানে পুরো দিয়ে দিচ্ছি এবং প্রত্যেক পিসের জন্য 1 চামচ করে সর্ষের তেল, অর্থাৎ 5 পিস আছে, 5 চামচ সর্ষের তেল আমি দিয়েছি। কারণ মাছ ভাজার পরে ওই তেলটা দিয়েও মাছ ভাজার সাথে ইলিশের তেল দিয়ে ভাত খেতে লাগে। তো ইলিশের তেলটা রয়েছে, তেল আর সর্ষের তেল দুটো মিলিয়ে মিশিয়ে একটা দুর্দান্ত টেস্টি তেল হয়, যে তেলটা দিয়ে অধিকাংশ বাঙালি একটু সামান্য নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা খেতে ভালোবাসে এবং গরম ভাত পুরোটাই উঠে যায় ইলিশ মাছ আর তার তেল আর লঙ্কা দিয়ে। এক পিঠ হয়ে গেছে ভাজা, এক পিঠ হয়ে গেলে মাছটা আস্তে আস্তে উল্টে দিতে হবে। এই যে দেখো এইভাবে আমি উল্টে দিয়েছি। প্রথমে হাই ফ্লেম রাখতে হবে, তারপর মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। হালকা ভাজা যেই হয়ে যাবে তখন মিডিয়াম ফ্লেম করতে হবে। মিডিয়াম ফ্লেম করে আমি মাছের একটা পিঠ উল্টে দিয়েছি। উল্টানোর পরে দেখো কালারটা কি সুন্দর এসেছে, এই রকম কালারই হবে, মানে একটা গোল্ডেন কালার আসবে। এই গোল্ডেন কালারটা হলে তখন বুঝবে যে তোমার ইলিশ মাছ ভাজা পুরো ঠিকঠাক হয়েছে। এইভাবে ইলিশ মাছ ভাজতে হয়। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট তো অবশ্যই করবে। গরম ভাতের সাথে ইলিশ ভাজা রেডি, কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে সব ভাতে উঠে যাবে এই রকম ইলিশ ভাজা যদি পাওয়া যায়। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। টাটা।